সুবিধা হচ্ছে, প্রথম সুবিধা হচ্ছে উনি অনেক ভালো একজন অভিনেতা, আমার অনেক প্রিয় অভিনেতা, এটা জানে সবাই জানে, এটা আমি অনেক অনেক পছন্দ করি এজ অ্যান অ্যাক্টর। এটা সবচেয়ে বড় সুবিধা। সেকেন্ড সুবিধা হচ্ছে উনি স্ক্রিপ্টে অনেক বেশি ইনভলভ থাকে, যেটা একই সাথে সুবিধা এবং অসুবিধাও। যেহেতু অনেক বেশি ইনভলভ থাকে সেহেতু আসলে অনেক বেশি আলাপ আলোচনা হয়, যেটার কারণে সহশিল্পীরা মাঝে মাঝে একটু বিরক্ত হয়ে যায়, এই আর কি, আর কিছু না।
সহশিল্পী সহশিল্পী বিরক্ত হয়, এটা কি বললি?
সহজে কে কে বিরক্ত হয়েছে? সেই সহশিল্পী কি তোমার আশেপাশে আছে?
আছে কেউ?
না, সহশিল্পী তো আছে এখানে, পাশেও আছে, হ্যাঁ আছে, হ্যাঁ আমি লুক দিয়েছি, সাংবাদিক ভাইরা দেখেছেন।
না, যে বিরক্ত হয় সে আছে কেউ? ও আচ্ছা আচ্ছা, এই তুমি বিরক্ত হয়েছো?
না, এটা তো প্রথম সিনেমা, তো ওইটা ঘোষণা আসবে যখন হবে। এখন আজকে আঁকা নিয়ে আসছি আপনাদের সামনে, এটা নিয়ে হোক, এবং যখন সেটা হবে তখন জানতে পারবেন সেখানে কে আছে আসলে। হুম না না, এটা আসলে আমাদের কাজ তো এন্টারটেইন করা, সত্যি কথা যেটা, এটা এন্টারটেইন করা।
এর বাইরে দরকার নেই তো, এক একজন এক একটা করে।
এক একজন ক্রিয়েটার এক একভাবে এন্টারটেইন করবে। হুমায়ুন আহমেদ স্যার যখন কাজ করতেন উনি একরকম এন্টারটেইনমেন্ট দিয়েছেন, মোস্তফা সরোয়ার ফারুকী ভাই যখন কাজ করেছেন উনি একরকম এন্টারটেইনমেন্ট দিয়েছেন। আমি যখন কাজ করছি আমি ওনাদের সাথে নিজের তুলনা করছি না, আমি বলছি আমার একটা জনরা আছে বা আমার একটা কাজের স্টাইল আছে। তো আমার মনে হয় এটা যতদিন দর্শককে এন্টারটেইন করবে আমার করে যাওয়া উচিত। এটা এটা থেকে আসলে বের হওয়ার কিছু নেই, কারণ আমি এই জনরার ভিতরে এক্সপেরিমেন্ট করি। এটা একটু বলা হয় কি আমি হয়তো ভায়োলেন্ট কাজ বেশি করি, বাট আমি প্রেমের গল্প করি। যেমন আঁকাতে খুব সুন্দর একটা প্রেমের গল্প আছে, এটা আঁকা কে হাইলাইট করা হচ্ছে এরকমভাবে কি এটা খুব সাইকো বা এটা কিন্তু একটা মানবিক গল্প, আমি এখানে বলে দিচ্ছি অন the record. আঁকা খুবই মানবিক গল্প, একটা খুবই এটার একটা মানবিক অ্যাঙ্গেল আছে, একটা সোশ্যাল মেসেজ আছে এখানে, একটা প্রেমের গল্প আছে। এবং যতটুকু ভায়োলেন্স এখানে দেখবেন আপনারা, আপনারা নিজেরাই বলবেন কি this is like আমাদের ভেরি রিলেটেবল, সবাই খুব রিলেট করতে পারবে আসলে আঁকার এই ভায়োলেন্স বলেন বা গল্পের সাথে।
তো এটা।